আমরা এখন যাচ্ছি লিভিং রুট ব্রিজে।
বন্ধুরা, দেখুন কি ভয়ঙ্কর রাস্তা দিয়ে আমাকে নামতে হচ্ছে। এই ভরা বর্ষায় আমরা লিভিং রুট ব্রিজ এক্সপ্লোর করতে চলে এসেছি। cherrapunji-র বিখ্যাত tourist spot living root bridge. সবুজের সমারোহে মন ভালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চলো বেরিয়ে যাই, তো এলাম তো এত দূর।
এই অবস্থা অবধি এসে আমি আর যেতে চাইছিলাম না, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে বললেন এত দূর এসছি, চলো ঘুরে আসি। কিন্তু এই ভয়ঙ্কর রাস্তা দিয়ে দেখুন আমি কেমন করে নামছি, ধরে ধরে বাঁশ ধরে ধরে নামছি। আমার পক্ষে নামাটা একটু কঠিনই ছিল।
হ্যাঁ।
আলটিমেটলি লিভিং রুট ব্রিজের ওপর এসে পৌঁছে গেছি। ভরা বর্ষায় লিভিং রুট ব্রিজে এসছি বলে এই অজস্র জলরাশি আমরা চাক্ষুষ করতে পারলাম। জলের শব্দ বুঝতে পারছেন কিভাবে জল চলে যাচ্ছে ব্রিজের তলা দিয়ে। ভয়ঙ্কর অবস্থা। অজস্র জলরাশি কেমন চলে যাচ্ছে। আমার হাজব্যান্ড মুগ্ধ হয়ে দেখছে। আমরা অল্টারনেট করে দুজনে ক্যামেরা নিয়েছিলাম। এই দূর থেকে রুট ব্রিজটা দেখা গেল। উনি একবার ক্যামেরা নিচ্ছেন, আমি একবার ক্যামেরা নিচ্ছি। এইভাবে আমরা এই ভিডিওটি মোটামুটি করেছি। এই দেখুন কি জল চলে যাচ্ছে, অজস্র জল, অজস্র জল। যেমন তার শব্দ তেমন তার স্রোত।
এবার আমরা ফিরতি পথ ধরলাম। ফেরার জন্য আবার ওপরে উঠে যাচ্ছি। এবার লিভিং রুট ব্রিজ ক্রস করে আবার আমরা যে পথে এসেছিলাম সেই পথেই চলে যাব। এখানে আমি কয়েকটি স্টিল ফটো যুক্ত করেছি, এখানে কোনো আওয়াজ পাবেন না সেই জন্য। ফেরার পথ ধরলাম। শেষবারের মতো লিভিং রুট ব্রিজ থেকে নিচের জলরাশিকে প্রত্যক্ষ করলাম। আমার মিস্টারও চলে আসছেন। এবার আমরা দুজনে একদম আবার সিঁড়ি ভেঙে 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 ওপরে উঠে যাব। ভরা বর্ষায় এক্সপ্লোর করলাম লিভিং রুট ব্রিজ। টাটা বন্ধুরা।